সময় কারোর জন্য থেমে থাকে না, কিন্তু কিছু মানুষ আছেন যারা বয়স বাড়লেও তরুণ থাকেন চেহারায়, মনে আর শরীরে। আপনি কি জানেন যৌবন ধরে রাখার রহস্য কি? যৌবন মানে শুধু বয়স নয়, এটা একটা অনুভূতি, একটা জীবনযাপন পদ্ধতি। আধুনিক বিজ্ঞান বলছে আপনার বয়স বাড়লেও শরীরের কোষকে তারুণ্যবান রাখা সম্ভব নিয়মিত যত্নে, অভ্যেসে, খাদ্য তালিকায় এবং মানসিকতায়। প্রাচীন গ্রিসে হিপ্পোক্রেটিস বলেছিলেন, "Let food be thy medicine." ভারতীয় আয়ুর্বেদে যৌবন রক্ষার জন্য রসায়ন নামক একটি শাখা গড়ে ওঠে। চীনের ঐতিহাসিক মেডিসিন বই হুয়াংডি নেইজিং 2600 খ্রিস্টপূর্বাব্দে লিখিত, যেখানে কিডনি শক্তি সংরক্ষণই যৌবন রক্ষার মূল কথা বলা হয়েছে। আজকের আধুনিক চিকিৎসা এগুলোর সঙ্গে মিল খুঁজে পাচ্ছে। আমাদের দেহে রয়েছে কোটি কোটি কোষ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই কোষগুলো তাদের কার্যক্ষমতা হারাতে থাকে। এর বড় কারণ হল অক্সিডেটিভ স্ট্রেস, যা সৃষ্ট হয় দূষণ, স্ট্রেস এবং ভুল খাদ্যাভ্যাসের কারণে। কিন্তু আপনি চাইলে এ প্রক্রিয়াকে ধীর করতে পারেন নিয়মিত শারীরিক প্রশিক্ষণ, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, পর্যাপ্ত ঘুম এবং মানসিক প্রশান্তির মাধ্যমে। গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে অন্তত 150 মিনিট হালকা এক্সারসাইজ করেন, তাদের বয়স 5 থেকে 7 বছর ধীর গতিতে বাড়ে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর ব্লুবেরি বা বাদাম শরীরের কোষ রক্ষা করে। অন্যদিকে ধূমপান, মদ্যপান ও ঘুমের ঘাটতি আপনার বয়স 10 বছর এগিয়ে দেয়। সাধারণ অভ্যেসেই লুকানো আছে আপনার যৌবনের চাবিকাঠি। 75 বছর বয়সেও মার্কিন যুক্তরাষ্ট্রের বার্নার্ড থমাস প্রতিদিন 1 ঘন্টা ব্যায়াম করেন। তিনি বলেন, আমি বয়সে বৃদ্ধ, কিন্তু আমার মন এখনও 30 বছরের। একইভাবে জাপানের ব্লু জোন অঞ্চলে শতবর্ষীরা দিন শুরু করেন হাঁটাহাঁটি দিয়ে। এই উদাহরণগুলো আমাদের দেখায় বয়স একটা সংখ্যা মাত্র। যৌবনকে ধরে রাখা মানে জীবনকে ভালোবাসা, নিজের প্রতি যত্ন নেওয়া। বয়স বাড়বে, তবু মন যেন চিরতরুণ থাকে, এটাই হোক আমাদের অঙ্গীকার।